আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসীদের জন্য আজকে দুইটা বিষয় আলোচনা করব। অবশ্যই সবার শোনার চেষ্টা করুন এবং অন্যকে শেয়ার দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। এক নম্বর, কাগজপাতি বিহীন প্রবাসীরা কিভাবে নিরাপদ থাকবেন মালয়েশিয়া। দুই নম্বর, সামনে যদি সুযোগ দেয় আপনি কিভাবে বৈধ হতে পারবেন, টাকা পয়সা মার যাবে না, কিভাবে ভালো একটা এজেন্ট বা বস চিনবেন, তার মাধ্যমে বৈধ হবেন, এ বিষয়ে আলোচনা করব। এক নম্বর, আপনি যদি মালয়েশিয়া কাগজপাতি ছাড়া থাকেন বর্তমানে একটু ট্রাপ, কোথায় আপনি কাজ করা উত্তম? মালয়েশিয়া এক নাম্বার, যাদের কাগজপাতি নেই কখনো মার্কেট এবং শপিং মল এবং পাসার, যেখানে লোকাল মানুষরা কাজ করে, যেখানে স্থানীয় নাগরিকরা কাজ করে, ওই কাজগুলো অ্যাভয়েড করবেন। আপনার যত আরামের হোক, মার্কেটে যে কোনো মুহূর্তে অফারেসি দিবে এবং আপনাকে পাকড়াও করবে। এক্ষেত্রে যদি আপনার কাগজ না থাকে তাহলে আপনি দেশে যাওয়ার জেল খেটে জেল জরিমানা দিয়ে দেশে যেতে হবে। তাই মার্কেট পাসার যেগুলো রোডের আশপাশে কাজ, ওয়ার্কশপ, এগুলো করবেন না, যে কোনো মুহূর্তে অফারেসি দিতে পারে। দুই নাম্বার, মালয়েশিয়াতে আপনি কারণে অকারণে অবাঞ্ছিতভাবে রাস্তাঘাটে চলাচল করবেন না যাদের কাগজপাতি নেই, এবং কোতরিয়া, বুকিত বিনতাং, চকেট, বিভিন্ন হলিডেতে ঘোরাফেরা, অতিরিক্ত অ্যাডভান্স হয়ে ঘোরাফেরা করবেন না, এটা আপনার জন্য অনিরাপদ। তিন নম্বর, মালয়েশিয়াতে যেখানে বিদেশি শ্রমিকরা অনেক বেশি গাদাগাদি করে থাকে, যে বাসা বাড়িগুলোতে, সেখানে থাকা থেকে নিজেকে অ্যাভয়েড করবেন, ওই জায়গাগুলো থাকবেন না। এই তিনটে হয়েছে, এগুলো আপনি কখনো করবেন না। মালয়েশিয়া কাগজপাতিবিহীন প্রবাসীদের জন্য একটু নিরাপদ বা অপারেশন হলে পালাই যাওয়ার সম্ভাবনা থাকে। এক নম্বর নির্মাণ সাইট, দুই নম্বর সবজি বাগান, তিন নম্বর প্লান্টেশন। এই কাজগুলো যদি আপনার কাগজপাতি না থাকে, দুই টাকা বেতন কম হলেও আপনি এই কাজগুলো করার চেষ্টা করুন। অবৈধ অভিবাসীরা বা কাগজপাতি বিহীন আলারা যেখানে নিরাপত্তা আছে সেখানে কাজ করাকে প্রাধান্য দিন। এবার আলোচনা করব মালয়েশিয়া সরকার যদি সামনে বৈধতার ঘোষণা দেয়, এখনো ঘোষণা হয়নি, কিন্তু মালয়েশিয়া সরকার কয়েক বছর পর পর অবৈধ অভিবাসীদের বৈধতার ঘোষণা দেয়। যেরকম ফার্স্ট আমি দেখলাম সিক্স পি দুই হাজার এগারো সালে, এরপর দুই হাজার ষোলো পনেরো সালে মাইজি রিহায়ারিং, দুই হাজার একুশ সালে আরটিকে ওয়ান, দুই হাজার বাইশ সালে তেইশ সালে আরটিকে টু। এই প্রোগ্রামগুলো অবৈধ অভিবাসীদের জন্য সুযোগ দেয় যেন তারা বৈধ হতে পারে। এই বৈধতার প্রোগ্রামে ফার্স্টে যে লোকরা বৈধ হতে পারে, যারা লিগেল অ্যান্টিভাবে মালয়েশিয়া প্রবেশ করছে। লিগেল অ্যান্টি কি? আপনি যদি ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়া আসছেন, পরবর্তী দেশে না যান, এই দেশে থেকে যান, আপনার ডকুমেন্টস মালয়েশিয়া আছে, আপনি লিগেল অ্যান্টি করছেন, আপনি সামনে সুযোগ দিলে ওই যে পুরনো পাসপোর্ট আছে এটা যদি মেয়াদ থাকে, ওই পাসপোর্ট দিয়ে আপনি ফার্স্ট টাইমে কোনো হ্যারাসমেন্ট ছাড়া বৈধ হতে পারবেন। আপনার নতুন করে পাসপোর্ট, সাদা পাসপোর্ট করার দরকার নেই। যারা ট্যুরিস্ট ভিসা আসছেন, যারা সিক্স পির ভিসা ছিল এখন তেরো চোদ্দ নম্বর ভিসা লাগাতে পারেন না, অবৈধ হয়ে গেছেন, আপনার পাসপোর্টের মেয়াদ আছে, পূর্বে আপনার সিক্স পির বারো চোদ্দ নম্বর ভিসা আছে, এই পাসপোর্ট দিয়ে আপনি সহজে বৈধ হতে পারবেন। যাদের মাইজি ভিসা ছিল ছয় নম্বর সাত নম্বর, বিভিন্ন পারিপার্শ্বিক কারণে আপনি ভিসা লাগাতে পারেননি, আপনার পুরনো পাসপোর্টের মেয়াদ আছে, ওই পুরানো পাসপোর্ট দিয়ে আপনি সামনে বৈধতার সুযোগ দিলে বৈধ হতে পারবেন। যারা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে অবৈধ হয়ে গেছে, মালিককে কমপ্লেন দেয় নাই, আপনার পুরনো পাসপোর্টটা আছে, ওটার মধ্যে ভিসা আছে, তারা সামনে সুযোগ দিলে ওই পাসপোর্ট দিয়ে বৈধ হতে পারবেন। আপনি যদি মালয়েশিয়াতে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম এই দেশগুলো হয়ে মালয়েশিয়া আসেন, এই দেশ কোনো দেশের ভিসা আছে বা কলিংয়ে এসে লাড়ি দিয়েছেন, পাসপোর্ট কোম্পানির কাছে আছে, আপনার পুরনো পাসপোর্ট আপনার কাছে আছে, যদি এরকম থাকে আপনার পুরনো পাসপোর্ট দিয়ে আপনি ভিসা করতে পারবেন না। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এই দেশগুলো, সিঙ্গাপুরের ভিসা আছে, এরপর কন্ট্রাক্টে মালয়েশিয়া ঢুকছেন, আপনার ওই পাসপোর্টটা আছে, অবশ্যই আপনি নতুন একটা সাদা পাসপোর্ট করবেন। শুধু তারা যারা কলিংয়ে এসে লাড়ি দিয়েছেন তারা সাদা পাসপোর্ট করে রেডি রাখবেন, ওই পাসপোর্ট দিয়ে সামনে আপনি বৈধতার ঘোষণা দিলে বৈধ হতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি যেখানে কাজ করেন আপনার যদি বস নিয়োগকর্তা ভালো হয়, ওই বসের আন্ডারে আপনি ভিসা করতে চাইবেন। কারণ বিভিন্ন পারিপার্শ্বিক কারণে আপনি এজেন্টের নামে ভিসা করলেন, আপনাকে ধরলো, এজেন্টটা কিন্তু আপনার সেরকম হেল্প করবে না। কিন্তু আপনি যেখানে কাজ করেন সে বসের আন্ডারে যদি ভিসা থাকে, আপনার কাগজ মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেশন অন্য কোনো হ্যারাসমেন্ট বসে আপনাকে সবার আগে হেল্প করবে, টাকা মার যাবে না আপনি ভিসা করতে গেলে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি এজেন্টের নামে ভিসা করেন, আপনারা দেখবেন আপনার যে বন্ধু বান্ধব কোন এজেন্টের নামে ভিসা করে, ওর কি ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, ও কি টাকা মাইর দেয় কিনা, সমস্যা হলে হেল্প করে কিনা, এরকম এজেন্ট চয়েস করবেন। ওরকম এজেন্ট চয়েস করে দুই টাকা বেশি হলে তার মাধ্যমে ভিসা করবেন। যদি এরকম আপনি না চয়েস করেন, অনলাইনে দেখছেন, এর কথা শুনছেন, ওর কথা শুনছেন, কালকে বেনে মালয়েশিয়া ইয়া পরশু বেনে এ দেশের মেয়ে জান্ডা বা নতুন একটা বিয়ে করে এখন এজেন্ট খুলে বলেছে, ওরকম লোকের মাধ্যমে কখনো ভিসা করবেন না। দেখবেন দুই দিন আগের বইরা গিয়ে দেশের মাইয়া বিয়ে করে, আরে দেশের লোকে তো অনেকজনে না খাই আমার পনেরোশো টাকা দিয়ে আপনি সারাদিন ঘুরাইতে পারবেন। এ দেশের মাইয়া বিয়ে করলে কি হে লাইসে নাই? হ্যাঁ, এই দেশের অনেক বাংলাদেশি ধাতু আছে যারা পুরনো এজেন্ট, তাদের বিভিন্ন লাইন জানা আছে, তাদের নামে ভিসা করতে পারেন যদি ব্যাকগ্রাউন্ড ভালো। কিন্তু নতুন কিছু পাপি আছে, এরা বিয়ে করে এজেন্ট খুলে বলবে আমি সব লাইসেন্স পাইয়া গেছি, ইউরোপ আমেরিকা, আমার কাছে পাসপোর্ট জমা দেন, এর কাছে জমা দিবেন, মার খাবেন। এজেন্টের নামে মালয়েশিয়া ভিসা করা অবৈধ। অবশ্যই একজন বস এবং মাইজি কোম্পানির নামে ভিসা করা বৈধ। তা আপনার প্রথম প্রাধান্য দিবেন একটা কোম্পানির নামে। যদি না পারেন আপনার এজেন্ট চয়েস, তাহলে যে এজেন্টের ব্যাকগ্রাউন্ড ভালো, টাকা মাইর দেওয়ার সম্ভাবনা কম, তার নামে ভিসা করবেন। এই প্রসিডিউরগুলো যদি ফলো করতে পারেন আপনি মালয়েশিয়াতে বৈধ থাকতে পারবেন বা অনিরাপ অবৈধ হইলেও বৈধ নিরাপত্তে থাকতে পারবেন। এবং সবসময় চেষ্টা করবেন সুযোগ দিলে আপনার ম্যাটেরিয়াল এবং আপনার পাসপোর্ট এবং ডকুমেন্টসগুলো স্ট্যান্ড বাই থাকে এবং ভালো একজন মানুষের মাধ্যমে কাগজ করে প্রথম সিস্টেমে কাগজটা করে মালয়েশিয়া বৈধ থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আমি জলিল আহমেদ। আমি সবসময় মালয়েশিয়া প্রবাসীদের গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য ইনফরমেশন দিই। ভালো থাকবেন।